ভুতুরে ভোটার খুঁজছে না ভুতুরে ভোটার ঢোকাবার জন্য যাচ্ছে? গোটা বাংলাদেশে ভুতুরে ভোটার ঢুকে আছে। আমরা দেখলাম রশিদাবাদের প্রধান ভুতুরে, তার এখনো পর্যন্ত শায়েস্তা হচ্ছে না, তাকে গ্রেপ্তার করছে না, সে বাংলাদেশি বলে পরিচিত। তৃণমূলের মধ্যে বাংলাদেশি বিদেশি ভোটার সব ঢুকে আছে। আরে ওদেরকে তালিকা থাকবে না, তালিকা আমাদের কাছে আছে, নিজের দলকে ধরবে না। ওই ভুতুরে ভোটারদেরকে নিয়েই একটা অংশের তারা কিন্তু ভোটে নির্বাচনে বৈতরণী পার হচ্ছে। আসুক, সে যে কোনো নেতা মন্ত্রী হোক কে হোক, আমাদের কাছে আসুক, আমরা কিন্তু তার ভুতুরের ভোটার সহ সমস্ত মানুষকে চিহ্নিত করব। যদি সৎসাহস থাকে তাদেরকে বের করবে, ভোটার লিস্ট থেকে বের করবে, আমাদের কাছে সম্পূর্ণভাবে তথ্য আছে। ওদিক ঘুরে তো কোনো লাভ নাই, সঠিক জায়গায় আসুক, আমাদের কাছে আসুক, আরও আমরা তথ্য দিব। সঠিক তথ্য নিয়ে তাদের ভুতুরে ভোটার কিন্তু পাওয়া যাবে। ভুতুরে ভোটারকে ধরবে না ভুতুরে ভোটারকে ঢুকাচ্ছে, এ আমাদের সন্দেহ আছে। এগুলো কোনো আইওয়াস হচ্ছে। আসুন না, সঠিক জায়গায় আসুন, এত ঘাম ঝরিয়ে কোনো লাভ নাই। আমরা আমাদের জায়গায় আসুক, আমরা তথ্য সহকারে ভোটারকে তাদের হাতে তুলে দেব। ফিরদৌস, সিপিএমের রাজ্য কমিটি মেম্বার।
আজকে কোথায় কোথায় গেছিলেন?
আজকে আমরা বুথে বুথে দিদির নির্দেশ মতো বুথে বুথে ভুতুড়ে ভোটার খোঁজার জন্য উদ্দেশ্যে গেছিলাম।
ভুতুরে ভোটার।
ভুতুড়ে ভোটার মানে যেন কোনো চক্রান্ত করে কোনো ভোটারকে বাদ দেওয়া না হয়, কারো বাইরে থেকে কোনো আসে এখানে ঢুকে না যায়, সেইগুলো দেখে আমরা প্রত্যেকটা বুথে বুথে আমরা কয়েকটা বুথে আমরা খোঁজকাজ করলাম।
আচ্ছা, পেলেন ভুতুরে ভোটার পেলেন?
না, আমরা আমাদের এলাকায় আমরা এখন পর্যন্ত পাইনি। আমাদের যেটা দিদির নির্দেশ, সেই নির্দেশ অনুপাতে আমরা কাজগুলো করছি এবং সামনে আরও যতদিন আছে, 10 দিন আমাদেরকে সময় দিয়েছে, সেই 10 দিনের মধ্যে আমরা প্রত্যেকটা বুথে বুথে গিয়ে পৌঁছাবো এবং আমাদের ভোটটা ঠিক জায়গায় আছে কি না সেটা আমরা আইডি দেখে মিলিয়ে নিব।
বলছি বিরোধীরা বলছে যে রশিদাবাদ যাওয়ার পরামর্শ দিচ্ছে আপনাকে, যে রশিদাবাদের যে শালদহ গ্রাম, সেই গ্রামে যাওয়ার পরামর্শ দিয়েছে আপনাকে বিরোধীরা, কি বলবেন?
বিরোধীরা যেটা দিয়েছে সেটা আমার বিধানসভার নয়, সেটা হচ্ছে চাঁচল বিধানসভা, সেটা চাঁচল সভার, ওটা আলাদা অ্যাসেম্বলি, সেখানে আমাদের নির্দেশ নাই। দিদি আমাদেরকে যেটা নির্দেশ দিয়েছে, নিজে নিজের এলাকায় নিজে নিজের কাজ করো।
আচ্ছা, আপনার বিধানসভা এলাকায় কি ভুতুরে ভোটার পেলেন না?
আমার এলাকায় আমি নিজের বিধানসভায় আজকে দাঁড়িয়ে শুরু করলাম এবং আজ থেকে 10 দিন পর্যন্ত আমরা প্রত্যেক দিন দিদির নির্দেশ মতো যেন ভুতুড়ে ভোটারকে খোঁজার উদ্দেশ্যে এবং আমাদের ভোটারকে যেন বাদ দেওয়া না হয়, কোনো আইডির সাথে কোনো আইডির যেন টক্কর না হয় এবং গুজরাট থেকে কোনো, গুজরাট, আসাম এগুলো থেকে কোনো অনুপ্রবেশকারীরা, হরিয়ানা থেকে কোনো অনুপ্রবেশকারী এখানে যেন ঢুকতে না পারে ভোটারের মধ্যে, তার জন্য আমরা প্রত্যেকটা বুথে বুথে খুঁজে বেড়াচ্ছি।
বাংলাদেশি প্রধান পাওয়া গেছে রশিদাবাদ অঞ্চলে।
বাংলাদেশি প্রধান পাওয়া গেছে, ওটা চাঁচল বিধানসভার ব্যাপার আছে, ওটা চাঁচল বিধানসভার যে জনপ্রতিনিধি আছে সে তার উত্তর দিবে।
আচ্ছা।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত, সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।